শীতের গরম অফার ভাই, আটশো টাকায় দশ পিস ধামাকা অফার ভাই, ধামাকা ভাই, দশ পিস আটশো, দশ পিস আটশো ভাই, একশো, দুইশো, একশো, একশো, এনতে পাঁচটা, এনতে পাঁচটা, সর্বোচ্চ শেয়ার করলে দশটা গিফট।
ভাই ধামাকা দিচ্ছেন ভাই, দশ পিস একশো ভাই, আর একশো ভাই, একশো ভাই।
এটা কি রে ভাই, পুরো মাথা নষ্ট আগুন ভাই।
আরে
একদম ফ্রি সাইজ, বারোশো টাকা থ্রি পিস আজকে অর্ধেক এরকম কোয়ালিটি দেখেন, ওরে কালেকশন পাকিস্তানি ভাই,
এটা কি দেখেন, মানে একদম রাজকীয় থ্রি পিস।
প্যাটেলের মধ্যে। এই যে ইন্ডিয়ান, মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের হোলসেলার থেকে।
এই যে দেখেন, এই যে ইন্ডিয়ান গ্লাক্সি, ইন্ডিয়ান সামনে পিছনে অল ওভার কাজ, বাইশ ক্যারেটের গোল্ড।
আচ্ছা আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। তো কাস্টমারকে বলে আজকে ধামাকা দিচ্ছেন ভাই।
জি আজকে হচ্ছে একদম মূল ধামাকা থাকতেছে ভাই, যে শীতের একদম ধামাকা অফার থাকবে ভাই।
আচ্ছা ভাই, যে শীত পড়ছে ভাই, এর ভিতরে নাকি গরম কিছু দেবেন ভাই? আচ্ছা
যেহেতু আপনি জানেন আমরা হচ্ছে মূল প্রস্তুতকারক, যার কারণে আমরা কিন্তু এতটা কমে দিতে পারি। তো আজকে আগের ভিডিও থেকে ইনশাল্লাহ আজকে ভিডিওতে অনেক ধামাকা অফার পাবেন।
আচ্ছা, এবং আজকে কি আরো ইউনিক কিছু কালেকশন থাকবে ভাই?
আরো ইউনিক কালেকশন দেখতে হলে পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে
আচ্ছা, নতুন যারা উদ্যোগ করতে ভাই তারা আপনাদের এখান থেকে পাঁচ হাজার টাকা পুঁজি নাকি
ভাই। পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনি দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ।
ইনকাম করতে পারে ভাই। তো ভিউয়ার্স ইউনিক ইউনিক কিন্তু থ্রি পিসের কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের সাথে আছে কিন্তু সঞ্জিত ভাই।
আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার করে পাঠাই। তো সরাসরি আমাদের শপে আসতে চাইলে আমি লোকেশন বলে দিচ্ছি।
আচ্ছা
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। মার্কেট নং হচ্ছে এক, নিচতলা, ছয় নম্বর গলি, চুরাশি নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। শুধু শনিবার বন্ধ থাকে, শনিবার ছাড়া সাপ্তাহিক ছয় দিনে কিন্তু মার্কেটটা খোলা আছে। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে।
আচ্ছা
সর্বনিম্ন দুই তিনটা প্যাকেজ মিলিয়ে তিন হাজার টাকার মাল নিতে হবে, আর অগ্রিম এক হাজার বিশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দিতে হবে। আর যা
আচ্ছা আচ্ছা, তো তো ভাই আপনাদের কাছে কি এরকম পেটি পেটি কালেকশন আছে নাকি ভাই?
আমাদের পেরি পেরি কালেকশন আছে, দশ পিসের প্যাকেজ আছে, বিশ পিসের প্যাকেজ আছে, আপনি চাইলে কিন্তু হাফ প্যাকেজ করেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এভরিথিং ব্যবসা স্টার্ট করতে হলে আপনার যা যা সুবিধা লাগে ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, নতুন একটা উদ্যোক্তা আমিও তাকে সাজেস্ট করবো, তারা অবশ্যই মায়ের দোয়া থ্রি পিসে কিন্তু যোগাযোগ করলে এই ইউনিক ইউনিক কিছু থ্রি পিসগুলো
যাদের হচ্ছে বিশ্বাস করতে অনলাইনে সমস্যা, তাদেরকে আমি একবার হলে বলবো যে আমার দোকানটা ভিজিট করেন ইনশাল্লাহ, একবার হলে দোকানে আসেন।
অবশ্যই।
আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখার পরে কনফার্ম হয়ে অ্যাডভান্স অর্ডার কনফার্ম করবেন
আচ্ছা ভাই, সরাসরি দোকান আসলে কি আরো ধামাকা দিবেন ভাই?
ইনশাল্লাহ। ধামাকা প্রাইজে দিচ্ছি ইনশাল্লাহ। আর মানে এইটুকু বলতে পারি, কথা কাজে মিল পাবেন।
আচ্ছা আচ্ছা, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ভিউয়ার্স থ্রি পিস যদি খুঁজতেন তাহলে অবশ্যই কিন্তু মায়ের দোয়া থ্রি পিস করে আসতেই হবে।
মায়ের থ্রি পিসে আসতেই হবে। আর আজকে ভিডিও না দেখলেই মিস ভাই।
আচ্ছা, না দেখলেই মিস ভাই।
জি ভাই, না দেখলেই মিস ভাই।
আচ্ছা, এমন ধামাকা থাকছে তো ভাই।
জি ভাই, আর সর্বদা শেয়ার করে তো দশটা গিফটের কথা বলে দিছি,
আচ্ছা, সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু ভিউয়ার্স এরকম দশটা থ্রি পিস সম্পূর্ণ একদম ফ্রি।
দশটা থ্রি পিস একদম সম্পূর্ণ বিনামূল্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ফার্স্টে কি দেখছি ভাই আজকে?
ফার্স্টে দেখাবো হচ্ছে দশ পিস হচ্ছে আটশো টাকা।
আচ্ছা, প্যাকেজ সবই কিন্তু আজকে প্যাকেজ সিস্টেম ভিউয়ার্স।
এই যে এই যে প্যাকেজ, অনেকে ভাবতে পারবেন ভাই দশ পিস আটশো টাকায় কি দিচ্ছেন, আসলে এটা কিন্তু থ্রি পিস হবে, এটা হচ্ছে সম্পূর্ণ থ্রি পিস হবে।
আচ্ছা আচ্ছা, ওয়ান পিস না তো ভাই?
আর এটা কিন্তু কোয়ালিটি দামের তুলনায় ভালো। আমি যেটা বলবো, অনেক অনেকে বলবেন যে আপনি অনেক ভালো কিছু দেখাইছেন, আসলে তা না, যেরকম দাম সেরকম জিনিস হবে, দামের তুলনায় ভালো।
অবশ্যই। আচ্ছা ভিউয়ার্স, কোয়ালিটি অনুযায়ী কিন্তু অনেক ভালো হবে।
হ্যাঁ, তো আমার দিক থেকে যদি বলেন যে একটু ভালো প্রোডাক্ট নেবেন, তাহলে যে এখান থেকে শুরু করতে পারেন।
আচ্ছা,
দশ পিস পঁচিশশো টাকা, এটা হচ্ছে দশ পিস পঁচিশশো টাকা।
দশ পিস মাত্র পঁচিশশো টাকা ভাই। আচ্ছা, এটাও তো থ্রি পিস ভাই।
এটাও থ্রি পিস, কালার কস গ্যারান্টি থাকবে, ডিজাইন থাকবে অনেক। তাও আবার বিশটা নিছেন, দশটা নিছেন, পাঁচটা দশটা রয়ে গেছে, এটা এক্সচেঞ্জ করতে পারবেন ছয় মাস পর্যন্ত।
আচ্ছা ভাই, এরকম এক্সচেঞ্জ তো ভাই অন্য কোথাও নেয় না, আপনারা কি নেন ভাই?
আমরা নেই ভাই, আপনি এইটা ধরেন আপনি দশটা নিছেন, আরেকটা থেকে দশটা নিছেন, আপনি বিশটা মাল নিছেন, দশটা আপনি কালার চললো না, সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে আমার দোকান থেকে যেই কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন,
আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স, বিশ্বস্ত প্রতিষ্ঠান যারা খুঁজছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই মায়ের দোয়া থ্রি পিস করে আসতে পারেন, এবং এখানে আসলে কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু ভিউয়ার্স সকল ধরনের থ্রি পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন।
নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে দশ পিস পঁচিশশো টাকা, আমাদের থেকে কমে কেউ দিবে না।
আচ্ছা, দশ পিস,
দশ পিস হচ্ছে পঁচিশশো, মাত্র আড়াইশো টাকা পিস পড়ে।
আচ্ছা আড়াইশো টাকা পার পিস।
জি, এই যে এটা হচ্ছে আপনার জয়পুরের মধ্যে ভাই,
আচ্ছা, সকল ধরনের থ্রি পিস কি আপনাদের এখানে পেয়ে যাবে ভাই?
সব পাবেন। এই যে দেখেন, একদম ফ্রি সাইজ,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, দশ পিস মাত্র তিন হাজার ভাই।
দশ পিস তিন হাজার, তিন হাজার ভাই।
আচ্ছা,
অন্য হবে পাক্কা পাঁচ হাত, ফুললি নামাজি অন্য হবে পাক্কা পাঁচ হাতের ভাই।
ফুললি ফুল পাঁচ হাত।
এই যে দেখেন দশ পিস তিন হাজার ভাই, দেখছেন, দশ পিস তিন হাজার, দশ পিস তিন হাজার ভাই, ঠিক আছে।
আচ্ছা, দশ পিস তিন হাজার ভাই, এক পিস আর দুই পিস না। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এই যে এটা হচ্ছে লোনের মধ্যে আপনার টু পিসের
আচ্ছা ভাই, সেলাগুলো দেখাই না কেন? সেলাগুলো ফুললি ফুল আড়াই গজ হবে তো ভাই?
ভাই, ওইগুলো হচ্ছে সোয়া দুই গজ, আর যেগুলো হচ্ছে আপনার চারশো পাঁচশো প্লাস, ওইগুলো পুরো পাক্কা আড়াই গজ।
আচ্ছা, পাক্কা আড়াই গজ হবে,
আমি প্রথমেই বলছি আমাদের কথা কাজে মিল পাবেন, মিথ্যা আশ্রয় নিয়ে আমরা কোনো সময় সেল করি নাই, আজও করবো না ভাই।
কথা কাজে মিল পাবে। আচ্ছা, ইনশাল্লাহ করবো না।
এই যে এটা হচ্ছে দশ পিস উনচল্লিশশো টাকা, দশ পিস উনচল্লিশশো টাকা।
আচ্ছা, দশ পিস মাত্র উনচল্লিশশো। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, ফুললি ফুল কিন্তু পাঁচ হাত কিন্তু নামাজি দোপাট্টা হবে।
ফুললি পাঁচ হাত। হ্যাঁ,
দেখেন, দেখার মতো একটি কালেকশন ভিউয়ার্স।
এগুলো সোয়া দুই গজ প্লাস সেলার হবে, সবার হবে ইনশাল্লাহ, ফ্রি সাইজ।
আচ্ছা ভাই, এইগুলোর মধ্যে ভাই কালার কতগুলো হবে আনুমানিক?
কালার প্রচুর, ইউনিক কালার, প্রচুর কালার, পেটি পেটি কালার হবে ভাই।
আচ্ছা, এরকম সব হচ্ছে পেটি পেটি কালার হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমাদের জানেন আপনি, আমাদের শোরুম আরো আছে, যত কালার চান দিতে পারবো। এটা হচ্ছে দশ পিস উনচল্লিশশো টাকা।
ইনশাল্লাহ দিদি অবশ্য। আচ্ছা ভিউয়ার্স, যদি চান আপনারা গোডাউন ভিজিট করে নেবেন, সেটাও কিন্তু পসিবল।
এই যে দেখেন, এটা হচ্ছে সামনে কাজ, পিছনেও আরি কাজ করা থাকবে।
আচ্ছা, অল ওভার কিন্তু ভিউয়ার্স আরি কাজ। আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দেখেন ওড়না, ওড়নায় কি ভাই কাজ করে নাকি ভাই?
পুরো ওড়না জুড়েই কাজ।
আচ্ছা, পুরা,
দশ পিস হচ্ছে একচল্লিশশো টাকা,
আচ্ছা দশ পিস মাত্র একচল্লিশশো টাকা।
একচল্লিশশো।
আচ্ছা,
এটা হচ্ছে ভাই পাকিস্তানি লোনের ভাই, ওরে কালেকশন,
এটা কি কালেকশনটা দেখেন, একদম কিন্তু ভিউয়ার্স মানে মন জুড়ানো কালেকশন।
একদম ফ্রি সাইজ। স্লিম মানুষ হইলে জামা দুইটা হবে, এতটাই বড় হবে।
আচ্ছা,
এটা হচ্ছে দশ পিস পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো।
দশ পিস পাঁচ হাজার দুইশো।
এই যে এটা ওনাটা কিন্তু আরো সুন্দর।
আচ্ছা
আপনারা জাস্ট কাপড়ের মান এবং হচ্ছে দামটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ দামটা শুধু একটু মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, আমরা জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
অবশ্যই ভিউয়ার্স, শুধুমাত্র ধারণা দিচ্ছি আমরা। আচ্ছা,
আপনার কাছে এই ডিজাইনটা ভালো নাও লাগতে পারে, আবার এটার মধ্যে আরো পঞ্চাশটা ডিজাইন আছে, ভালো অবশ্য লাগবেই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো সেক্ষেত্রে হচ্ছে শুধু প্রাইজের কোয়ালিটিটা খেয়াল রাখেন, ডিজাইন কালার ইনশাল্লাহ ভিডিও কলে দেখাই দেব,
আচ্ছা আচ্ছা, মানে আপনি দোকানে আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা ফেরত দেওয়া লাগবে না, কিন্তু সকল ধরনের থ্রি পিস কিন্তু প্রায় তিন থেকে চারশো কোয়ালিটি ভাই আপনাদের এখান থেকে পেয়ে যাবে না।
সকল ধরনের কোয়ালিটি আছে। অবশ্য আপনি এখন থেকে যদি ঘন্টার পর ঘন্টা সারা দিন রাত দেখেন, তাও আপনি কোয়ালিটি শেষ করতে পারবেন না।
আচ্ছা, এত পরিমাণ কিন্তু কোয়ালিটি ভিউয়ার্স।
এটা হচ্ছে দশ পিস পাঁচ হাজার দুইশো।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি জমজম প্যাটেলের মধ্যে, এই
এই যে দেখেন জমজম প্যাটেলের মধ্যে কিন্তু ভিউয়ার্স ফুল।
খুবই সুন্দর, একদম ইউনিক কোয়ালিটি হবে আমাদের কাছে, এবং প্রত্যেকটাই পাবেন একদম আপডেট নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইনগুলো।
আচ্ছা, একদম নতুন ডিজাইন।
এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন ভিউয়ার্স দোপাট্টাটা দেখেন। আচ্ছা, অনেক চমৎকার কিন্তু।
এটা হচ্ছে দশ পিস পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো।
দশ পিস পাঁচ হাজার তিনশো। আচ্ছা,
অনেকে বলে ভাই এটা ভাইরাল কালেকশন, এটা ভাইরাল কালেকশন। ভাইরালটা হয় কখন? যখন এটা প্রচলিত হয়ে যায় তখনই ভাইরাল হয়, কিন্তু নতুন ডিজাইনটা কিন্তু একমাত্র প্রথমে আমাদের কাছেই পাবে, একদমই নতুন।
অবশ্যই। আচ্ছা, একদম নতুন ডিজাইন ভাই।
আমাদের থেকে যাওয়ার পরে ভাইরাল হবে অন্যদিকে ভাই।
আচ্ছা ভাই, থ্রি পিসের দামগুলো কি আপনারাই নির্ধারণ করেন নাকি ভাই?
এই যে দেখেন ভাই, থ্রি পিস হচ্ছে আমরা মূলত যেহেতু প্রস্তুতকারক, আমাদের হচ্ছে দামটা নির্ধারণটা আমরাই করি, আর যেগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট সেগুলো তো বাইরে থেকেই আসে।
অবশ্যই।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দশ পিস দুই হাজার নয়শো।
দশ পিস দুই হাজার নয়শো।
জি, এই যে দেখেন, আমরা চেষ্টা করি কাস্টমারকে দামটা কম দেওয়ার জন্য, প্রোডাক্টটা ভালো দেওয়ার জন্য, যাতে সবসময় বিজনেসটা করতে পারি।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন, অবশ্যই ভিউয়ার্স। আচ্ছা, অবশ্যই।
ব্যবসাটা তো আর একদিনের জন্য না। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, সাড়ে চার হাত হবে, এটা দামও যেহেতু কম, দশ পিস উনত্রিশশো টাকা।
এই যে ওড়নাটা দেখেন, দশ পিস উনত্রিশশো টাকা।
এই যে একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে আরো সুন্দর, জাস্ট ওয়াও।
জাস্ট ওয়াও একটি কালেকশন ভিউয়ার্স দেখেন, অল ওভার কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের মধ্যে।
দেখেন অল ওভার সিকোয়েন্স করে, এগুলো কিন্তু আপনার মার্কেটে আপনার থেকে কিন্তু দামই চাইবো আপনার আঠারোশো এরকম, আপনিই করবেন ভাই নয়শো এগারোশো, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স।
তো আমাদের কাছে পাবেন মাত্র হচ্ছে দশ পিস পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা পিস।
আচ্ছা, পাঁচশো পাঁচশো বিশ টাকায় কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের থ্রি পিস।
ভাবা যায়, তিন থেকে সাড়ে তিনশো টাকা লাগবে শুধু জাস্ট একটা ওড়নাটা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কিন্তু ওড়নার দামে কিন্তু ভিউয়ার্স আজকে থ্রি পিস পেয়ে যাচ্ছে
আপনি আজকে পুরো ড্রেসই পাইতেছেন কিন্তু মাত্র পাঁচশো বিশ টাকায়, পাঁচশো বিশ টাকা ফুল সেট
মাত্র পাঁচশো বিশ টাকা। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স।
ভাই। বারোশো টাকা থ্রি পিস আজকে অর্ধেক এরকম, অর্ধেকের চেয়েও কম, পুরো আরি কাজ করা, পিছনে হাতায় অল ওভার আরি কাজ করা, আরো লাগবে ওড়নাতেও কাজ, আর কি চাই,
আচ্ছা, অর্ধেকের চেয়েও কম, পুরো আরি কাজ করা কিন্তু ভিউয়ার্স দেখেন, অল ওভার কিন্তু আরি কাজ করা ভিউয়ার্স। আচ্ছা, জামা জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওড়নাগুলো কিন্তু আরো গর্জিয়াস হচ্ছে দেখেন।
আরো সুন্দর হবে। এই যে দেখেন,
এই যে দেখেন ফুল ওড়না জুড়েই কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা।
এই যে দেখেন, মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা ভাই।
আচ্ছা, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই। আচ্ছা,
এই যে দেখেন
এই যে দেখেন কোয়ালিটি,
কোয়ালিটি দেখেন, পুরোটা হচ্ছে গ্লিটার করা ভাই, খুবই সুন্দর, একদম বিগ সাইজের হবে।
ওয়াও কোয়ালিটি। আচ্ছা, পুরো জামা জুড়েই কিন্তু ভিউয়ার্স গ্লিটার করা। আচ্ছা,
এই যে এটার ওড়নাটা থাকতেছে ভাই আরো সুন্দর,
এই যে দেখেন ওড়নাটা কিন্তু ভিউয়ার্স আরো চমৎকার।
এই যে দেখেন আরো সুন্দর থাকবে। এই যে
এই যে দেখেন
এইটা হচ্ছে আপনার দশ পিস পাঁচ হাজার আটশো।
দশ পিস পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা, প্রতিটা কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স আমরা শুধুমাত্র দুই একটা করে স্যাম্পল শুধু ধারণা দিচ্ছি।
এটা কি রে ভাই,
আরে ভাই এটা কি ভাই?
জাস্ট দেখার মতো।
আচ্ছা, জাস্ট ওয়াও একটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন পিছনেও আরিকা যে কাজটা দেখেন কি নিখুঁত।
আচ্ছা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুনো সাইডে কিন্তু ভিউয়ার্স কাজ।
এটার ওড়নাটা হবে একদমই কটনের, কটন তসর ফেব্রিক্সের।
আচ্ছা, একদম কটনের মধ্যে হবে।
এই যে দেখেন এটার ওড়নাটা খুবই সুন্দর,
আচ্ছা,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস, দশটা পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা, এই যে দেখেন
এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স,
ইন্ডিয়ান বুটিক্স।
গলায় কাজ, নিচেও কাজ।
আচ্ছা ভিউয়ার্স, এমন একটি জামা এটা পরলে কিন্তু ভিউয়ার্স নেকলেসও কিন্তু প্রয়োজন পড়বে না।
হ্যাঁ, এটার ওড়নাটাও কিন্তু থাকতেছে আরো সুন্দর।
আচ্ছা,
এই যে
এই যে দেখেন ওড়না, ওড়না কিন্তু ভিউয়ার্স মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
ভাই এটাও দিয়ে দিচ্ছি আজকে ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন ভাই। আচ্ছা, হাজার টাকার ড্রেস না ভাই এটা?
দেখেন ছয়শো পঞ্চাশ। জি ভাই, আজকে আগে যা ছিল আজকে সব বাদ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, বেক্সি রয়্যালের মধ্যে।
বেক্সিবল সেলার হবে। এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন আরো ইউনিক,
আচ্ছা, ওড়নাটা ভিউয়ার্স দেখেন।
এক কথা রাজকীয় একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, একদম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স।
পুরো মাথা নষ্ট আগুন ভাই।
আচ্ছা, পুরাই মাথা নষ্ট ভাই।
এই যে দেখেন অল ওভার কাজ, অল ওভার কাজ।
এই যে দেখেন অল ওভার কিন্তু ভিউয়ার্স কাজের মধ্যে। আচ্ছা, প্রাইসে কম পক্ষে ভাই পনেরোশো টাকা ভাই, আরো কম দিচ্ছেন ভাই।
ভাই বলেন তো প্রাইসটা কত হবে? আরো কম ভাই, আরো কম
ভাই একটু ধামাকা দিয়ে দিন ভাই আজকে।
ভাই, আরো কম বলেন কত?
আচ্ছা, কত দিচ্ছেন ভাই? বারোশো টাকা।
আরো কম ভাই, হাজারেরও কম, হাজারও কম ভাই, আরো কম ভাই।
আরো কম ভাই, হাজারও কম দিচ্ছেন। যান ভাই আজকে আটশো টাকা দিয়ে দিন ভাই। আরো কম দিবেন ভাই?
আজকে মাত্র পাঁচশো নব্বই টাকায় দিব ভাই পার পিস, পাঁচশো নব্বই টাকা ভাই।
পাঁচশো নব্বই টাকা দিচ্ছেন ভাই। ভাই আসলে কি বিশ্বাস করা পসিবল?
ভাই অবশ্যই পসিবল, শুধু মায়ের দশ বেশি পসিবল ভাই।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র কিন্তু ভিউয়ার্স এখানেই পসিবল কিন্তু এত চমৎকার জামাগুলো।
এই যে দেখেন পাকিস্তানি মাস্টার কপি ফেব্রিক্সের দেখেন, এগুলো অরিজিনাল পাকিস্তানি বলে সেল হয়।
আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি বলে সেল হয়।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা, এটা তো ভাই যদি চিকনা হয় তাহলে তো ভাই দুইটাও বানাইতে পারবে।
দুই জামা হবে ভাই, স্লিম মানুষ হলে জামা দুইটা হবে।
আচ্ছা,
এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন আরো সুন্দর থাকবে।
এই যে ওড়নাটা ভিউয়ার্স দেখেন শুধুমাত্র ফুললে কিন্তু।
এটা দশ পিস হচ্ছে আপনার ছয় হাজার নয়শো, মাত্র ছয়শো নব্বই টাকা পার পিস।
আচ্ছা, দশ পিস ছয় হাজার নয়শো। আচ্ছা
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান রাঙ্গুলি,
আচ্ছা, এটা হবে ইন্ডিয়ান রাঙ্গুলির মধ্যে।
ইন্ডিয়ান রাঙ্গুলির মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস হবে,
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স কোয়ালিটি ফুল ড্রেস।
একদমই কোয়ালিটিফুল।
আচ্ছা,
এই যে দেখেন
এই যে দেখেন।
জাস্ট কোয়ালিটিফুল,
আচ্ছা, এইটা হচ্ছে ব্যাক সাইড, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছে।
মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
এই যে ভাই মাত্র সাতশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, দোপাট্টাটা দেখেন কিন্তু ভিউয়ার্স অনেক অনেক কিন্তু বড়, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, ভাই ধামাকা দিয়েন ভাই।
আজকে সব দামাক অফারে ভাই।
আচ্ছা একদম ধামাকা অফার দিবেন। হ্যাঁ ভাই,
এই যে দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স, মানে একদম রাজকীয় থ্রি পিস।
একদম কোয়ালিটিফুল, একদম কোয়ালিটিফুল হবে ভাই, ফ্রি সাইজ, পিছনে হাতায় অল ওভার কাজ হবে, অল ওভার কাজ হবে ভাই।
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স, আচ্ছা ফ্রি সাইজ হবে। আচ্ছা অল ওভার কিন্তু ভিউয়ার্স কাজের মধ্যে দেখেন।
এই যে দেখেন এটার ওড়নাটা থাকতেছে ভাই আরো সুন্দর,
আচ্ছা মানে জামা থেকেই কিন্তু ভিউয়ার্স প্রতিটার ওড়না কিন্তু, আচ্ছা আরো ইউনিক কিন্তু ভিউয়ার্স ওড়নাগুলো দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ।
প্রতিটার ওড়নাগুলা কিন্তু আরো ইউনিক। মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
আচ্ছা এই যে দেখেন
পাকিস্তানি ভাই, পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি হবে ভাই।
পাকিস্তানি থ্রি পিস। আচ্ছা অরিজিনাল পাকিস্তানি কিন্তু ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন, এই যে এটা ওড়নাটা দেখেন আরো সুন্দর,
আচ্ছা ওড়নাটা দেখি ভিউয়ার্স আরো চমৎকার কিন্তু।
আরো চমৎকার।
আচ্ছা ফুললি কিন্তু মাত্র আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আচ্ছা পাঁচ হাত কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা কিন্তু
এই যে কালেকশন, অল ওভার আরি কাজ, সামনে পিছনে পুরো জিরো সিকোয়েন্স করা।
কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা পুরা কিন্তু ভিউয়ার্স জিরো মিলে কিন্তু সিকোয়েন্স করা জামা জুড়েই কিন্তু ভিউয়ার্স।
এই যে এটা ওড়নাটা থাকতেছে ভাই আরো চমৎকার,
আচ্ছা ওড়নাগুলা কিন্তু ভিউয়ার্স আরো চমৎকার দেখেন।
মাত্র এক হাজার পঞ্চাশ।
আচ্ছা মাত্র হাজার পঞ্চাশ টাকা ভাই, ধামাকা দিচ্ছেন ভাই, দশ পিস আটশো ভাই।
ধামাকা অফার ভাই, ধামাকা ভাই, দশ পিস আটশো, দশ পিস আটশো ভাই, অবশ্যই ঠিক আছে ভাই, দশ পিস আটশো টাকা দিতেছে ভাই।
ভাই মাথা তো ঠিক আছে ভাই, দশ পিস আটশো দিচ্ছেন ভাই, এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পিস, মাত্র হাজার পঞ্চাশ টাকা ভাই,
আচ্ছা মাত্র হাজার পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, যা ইতিপূর্বে ছিল কিন্তু পনেরোশো, কিন্তু আজকে থাকছে মাত্র
মাত্র এক হাজার পঞ্চাশ।
মাত্র হাজার পঞ্চাশ টাকা।
আর দশ পিস আটশো টাকারটাও কিন্তু বিরুতে থাকতেছে ভাই।
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স আজকের ধামাকা এবং আজকের আকর্ষণ হচ্ছে দশ পিস মাত্র আটশো টাকা।
এই যে দেখেন, হ্যাঁ এখান থেকে হচ্ছে আমাদের স্টার্ট। হ্যাঁ এটা হচ্ছে আপনার পার পিস এক হাজার পঞ্চাশ করে
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, আচ্ছা পার পিস মাত্র হাজার পঞ্চাশ টাকা করে ভাই। ইন্ডিয়ান কালেকশন কি আপনাদের এখানে আছে ভাই?
সব পাবেন। এই যে ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান, এটা কিন্তু ফলসে কাপড় সহ আছে।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা পুরো জামা জুড়েই কিন্তু ভিউয়ার্স দেখেন সিকোয়েন্স প্লাস চুমকির কাজ করা কিন্তু এই যে দেখেন।
এই যে দেখেন ওড়নাটা আরো সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ।
আচ্ছা মাত্র হাজার পঞ্চাশ কাটওয়ার্ক করা।
এই যে ইন্ডিয়ান ভাই, মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ ভাই।
আচ্ছা আচ্ছা মাত্র বারোশো পঞ্চাশ ভাই।
এই যে দেখেন এটা ওড়নাটাকে ভাই আরো সুন্দর ভাই,
আচ্ছা মানে জামা থেকে ভাই ওড়নাগুলো এত চমৎকার কেন ভাই?
ওড়নাটা আরো সুন্দর ভাই, মাত্র এক হাজার বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
এই যে দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান ভাই। এইগুলো যমুনা বসুন্ধরা কিনতে গেলে কমপক্ষে তিন হাজার লাগবে।
এগুলো আপনার তো দুইয়ের উপরে তিন হাজারের উপরে ভাই।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, আচ্ছা একদম স্টোন গুলো দেখেন ভাই, হাতে বাজবে নাকি স্টোন গুলো ভাই?
এই যে দেখেন ভাই, হাতছড়া দেখেন, খুবই সুন্দর। আরে না ভাই, এই যে একদম নিখুঁত হবে, মাত্র তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা।
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স নিখুঁত, মাত্র তেরোশো টাকা ভাই।
এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো।
আচ্ছা ভাই একটু ধামাকা আকারে দিয়েন ভাই আজকে, মানে ভিউয়ার্স যেন পাগল হয়েছে ভাই ধামাকাগুলো দেখে।
জি ভাই, এই যে দেখেন আরেকটা ড্রেস ভাই, সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা সম্পূর্ণ ইন্ডিয়ান।
আমাদের প্রত্যেকটার ইন্ডিয়ান লোগো সিল সহ থাকবে ভাই, লোগো থাকবে, ইন্ডিয়ান যে লোগো থাকবে।
আচ্ছা প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স লোগো কিন্তু দেওয়া থাকবে। আচ্ছা
এগুলো হচ্ছে আপনার বর্ডার থেকে বসায় দেয় একদম।
অবশ্যই।
এই যে দেখেন
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স।
খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, মাত্র প্রাইসও একদম সীমিত, মাত্র হচ্ছে বারোশো পঞ্চাশ।
আচ্ছা দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স কাটওয়ার্কে কাটওয়ার্কের কাজ করে থাকবে। আচ্ছা ভাই আপনি ছাড়া অন্য শোরুমে এইটা কেমন প্রাইস?
এইগুলা প্রায় সাড়ে চোদ্দশো পনেরোশো, মানে পাইকারিতেই, খুচরা তো দুইয়ের উপরে কথা বলা লাগে না।
আচ্ছা পাইকারিতে। আচ্ছা ভিউয়ার্স একদম মাদার হোলসেলার থেকে।
এই যে ইন্ডিয়ান গ্লাক্সি,
আচ্ছা এটা হচ্ছে কি ভাই ইন্ডিয়ান গ্যালাক্সি।
ইন্ডিয়ান গ্লাক্সি,
আচ্ছা আচ্ছা এই যে দেখেন,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, আরো চমৎকার,
এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা কিন্তু আরো চমৎকার,
মাত্র তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা
ইন্ডিয়ান, সামনে পিছনে অল ওভার কাজ, ফলসে কাপড় সহ দেওয়া আছে, অল ওভার কাজ।
আচ্ছা অল ওভার কিন্তু ভিউয়ার্স কাজের মধ্যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ,
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই।
চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু ভিউয়ার্স মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পাচ্ছেন ভাই, একটু ধামাকা দিন ভাই।
লুকিং লাইক আ ওয়াও, একদম লুকিং লাইক আ ওয়াও, দেখেন
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভাই, এটা পরলে তো ভাই পরেই লাগবে তাকে ভাই।
একদম জাস্ট পরি ভাই।
আচ্ছা
এই যে দেখেন
এই যে দেখেন
আরো সুন্দর, মাত্র পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ
খুবই চমৎকার কিন্তু, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা কিন্তু পাচ্ছেন।
ভাই, বাইশ ক্যারেটের গোল্ড, বাইশ ক্যারেটের গোল্ড।
আচ্ছা এটা কি ভাই? আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স এটা পরলে যে কোনো আপু তো মনে হবে যে বাইশ কেজি স্বর্ণ নিয়ে ঘুরতেছে ভাই।
জি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা ভাই ওড়নাটার দামই তো আসলে হাজার টাকা ভাই।
দেখেন একদম গোল্ড ভাই, মাত্র ষোলোশো পঞ্চাশ
আচ্ছা এত গর্জিয়াস ভাবে কাজ করা ভিউয়ার্স দেখেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
ভাই। পাঁচ হাজার টাকার ড্রেস আজকে অর্ধেকেরও কম,
আচ্ছা পাঁচ হাজার টাকা দিলে অর্ধেকের চেয়েও কম দিচ্ছেন ভাই।
অর্ধেকের চেয়েও কম ভাই।
আচ্ছা অর্ধেকের চেয়েও কম,
এগুলো আপনার বসুন্ধরা যমুনা প্রায় পাঁচ হাজার টাকা প্লাস।
পাঁচ হাজার টাকা প্লাস।
জি, এই যে দেখ,
আচ্ছা সেম প্রোডাক্টগুলো কিন্তু ভিউয়ার্স সরাসরি হোলসেলার থেকে অর্ধেক দামে কিন্তু পেয়ে যাবেন।
আমাদের কাছে যত দামি প্রোডাক্ট লাগে আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে, একদম কম প্রাইসে পাবেন।
আচ্ছা
হ্যাঁ, হোলসেল প্রাইস আমাদের থেকে নিয়ে হচ্ছে আপনি বিক্রি করবেন, আমাদের কাছে সেরকম দামটাই পাবেন।
একদম হোলসেল প্রাইসে।
এই যে দেখেন ওড়নাটা একদম অর্গানজা টাইপের, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা খুবই চমৎকার কিন্তু
আপনি এগুলা বসুন্ধরা আপনি এসি বাতাস খায় ঠিকই আপনার পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে আসবে, তো আমাদের কাছে পাবেন মাত্র উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ।
অবশ্যই। মাত্র কত ভাই? মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা মাত্র কিন্তু উনিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন কিন্তু এই ড্রেসটা।
জি, এছাড়া আমাদের কাছে কিন্তু প্রচুর কোয়ালিটি আছে, যেটা সারাদিন দেখাইলেও শেষ হবে না।
অবশ্যই।
তো দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নক করবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদের দেখাই দেবো। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা কুরিয়ার করে থাকি। আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। মার্কেট নাম হচ্ছে এক, নিচতলা, ছয় নম্বর গলি, চুরাশি নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে, সর্বনিম্ন দুই তিনটা প্যাকেজ মিলিয়ে তিন হাজার টাকা মাল নিতে হবে, আর অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। তো সব ভালো থাকবেন, আসসালাম।
আচ্ছা ভালো থাকেন।